তো আমি যেটা জানতে চাই, আপনি ওই দিন কান্না করে বলেছিলেন আমাকে, আমি বিশুদ্ধ কোরআন শিখেছি আমার ছেলের কাছে, আমার ছেলে আমার উস্তাদ।
জি,
এই কথাগুলো একটু বলেন, সে বাসায় যে কি কারণে আপনি তার উপর এত খুশি?
বাসায় গিয়ে সে আমার সঙ্গে এবং সেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি, ar rayhan পরিবারের সবাই ভালো আছে। আমার পাশে যে দাঁড়ানো তাওরাত সাহেব, আপনারা ঈদের বন্ধের পরে দেখেছিলেন, আমি দেখিয়েছিলাম, আমি উত্তরা হাসপাতালে দেখতে গিয়েছিলাম, পুরো পরিবার অ্যাক্সিডেন্ট করেছিল আমার প্রিয় তাওরাত। ওর বড় ভাই এখন হসপিটালে আছে, বাবা ও একটু সুস্থ হয়েছে, সুস্থ হওয়ার সাথে সাথে মাদ্রাসায় চলে আসছে। আমি ওই দিন যে কথাগুলো বলেছিলাম যে একজন ছাত্র ছাত্রের উপরে উস্তাদ কিভাবে খুশি হয় আর পিতামাতা তার সন্তানের উপরে কেমন খুশি হয় ভালো আমল করলে বাসায় যাওয়ার পরে, আমরা একটু তাওরাতের আব্বার কাছ থেকে জেনে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি আপনাদের দোয়াতে এবং দেশবাসীর আমাদের
আল্লাহ তো আপনাদেরকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে আনছে।
মৃত্যুর হাত, মৃত্যু হাসপাতাল আসার আগ পর্যন্ত যে জ্ঞান ছিল না আমাদের,
মানে হাসপাতালে আসার কোনো জ্ঞানই ছিল না, কারো ছিল না,
জ্ঞানই আমাদের ছিল না, শুধু তাওরাতের ছিল।
তাওরাতের ছিল। আচ্ছা আচ্ছা,
আর আমাদের চারজনই চারটে অ্যাম্বুলেন্সে, আমাদের চারটে অ্যাম্বুলেন্সে আপনার ঢাকা উত্তরা সাত নম্বর সেক্টর আপনার হাই কেয়ার জেনারেল হাসপাতালে।
চারজনকে চারটা অ্যাম্বুলেন্সে ঢাকা উত্তরে, তাও তো ওটের মানে বড় ডাক্তার আপনার শালা সম্বন্ধী, এজন্য সহজ হয়েছে।
আমার সম্বন্ধে চাচাতো সম্বন্ধে মাসুম ভাই উনি পিজির সহকারী অধ্যক্ষ এবং তার তত্ত্বাবধানেই আমরা ওখানে এবং বাংলাদেশের অত্যন্ত সুনামধন্য কিছু বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে আমাদের পরিবারের ট্রিটমেন্ট উনি
ওনার নিবিড় পরিচর্যায় আপনারা আল্লাহ সুস্থ করেছে আর কি।
ওখানে সুস্থ করতে পারছে আল্লাহ তাআলা।
তো আমি যেটা জানতে চাই, আপনি ওই দিন কান্না করে বলেছিলেন আমাকে যে তাওরাতের কারণে তাহা তাওরাত বাড়িতে তাহাজ্জুদ পড়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত পড়েছে, কোরআন পড়েছে। আপনি বলছিলেন যে আমি বিশুদ্ধ কোরআন শিখেছি আমার ছেলের কাছে, আমার ছেলে আমার উস্তাদ।
জি,
এই কথাগুলো একটু বলেন, সে বাসায় যে কি কারণে আপনি তার উপর এত খুশি?
বাসায় গিয়ে সে আমার সঙ্গে এবং সে ইমামতি করে এবং আমি নামাজ পড়ি তার পিছনে আপনার, এবং আপনার ওর মাও আপনার সঙ্গে ইমামতি উনি করছেন।
মানে ওই ইমাম আপনারা স্বামী,
আমার পরিবারের সদস্যই আমরা হলো পাঁচজন, আমি, আমার ওয়াইফ, আমার মা, আমার বড় ছেলে আর তাওরাত।
হ্যাঁ
আমাদের আর কোনো ভাই বোন নেই।
উনি মাগরিবের নামাজটা আমাদের মসজিদ একটু দূর হয়, মাগরিবের নামাজটা ইফতারি করতে করতে শেষ টাইম শেষ হয়ে যায়। আমরা ইফতারি তো এখানে করি, মাদ্রাসাতে করছি, সামান্য লাস্ট দুইটা তিনটা আমরা বাড়িতে পাইছি। এই টাইমটাই আমাদের তাওরাত ইমামতি করেছে এবং আমাদের পরিবারের আরো যে পাঁচজন চারজন সদস্য আছেন বড় ভাই, তারা মুসল্লি, আমি ইকামতি আছি এবং তারা মুসল্লি হিসাবে আমরা নামাজ পড়ছি।
তারা মুসল্লি। এটা মনে হয় বাংলাদেশের ও তো কেবল আমাদের এখানে কি পড়ে না আব্বা? নাজেরা পড়ে। নাজেরা পড়া একটা ছেলে বাড়িতে তার পিতামাতাকে, তার পরিবারের ভাই, তার দাদি, তার বাবা, তার মা, সে ইমাম আর তারা মুসল্লি প্রতিদিন। একবার চিন্তা করে দেখেন তো ঘরটা কেমন জান্নাত হয়েছে। তো এরকম পরিবেশটা আপনার ভালো লাগছে
ভালো লাগছে বলতে আজকে হায়াত দিয়ে আপনার সঙ্গে কথা বলার সুযোগ করে দিয়েছে। আমার মনে হয় এইরকম কোনো আল্লাহ তাআলার রাজি খুশিতে হয়তো আমরা ওই জায়গা পর্যন্ত পৌঁছাইতে পারবো, বেঁচে আছি। যে ধরনের অ্যাক্সিডেন্ট ওখানে স্পটে সাধারণ মানুষের কাছ থেকে শুনছি, ঢাকা পর্যন্ত কেন, আমার কুষ্টিয়া জেনারেল হাসপাতাল পর্যন্ত এসে পৌঁছানোর কথা না,
যে ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছিল?
অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে, সামনে ট্রাক, তার কারণে
তার মানে আপনি বলতে চাচ্ছেন হলো যে ওর নেক কাজ আল্লাহ হয়তো আপনাদেরকে বাঁচিয়ে দিয়েছে, বাঁচিয়ে দিয়েছে।
বাঁচিয়ে দিয়েছে। এটা একশো একশো, কারণ ওই টাইমটা যে টাইমটা অ্যাক্সিডেন্ট হয় আমরা পাঁচজনের ভিতরে চারজনাই সর্বোচ্চ গুরুতর অসুস্থ, মানে অ্যাক্সিডেন্টের ভার মতো। আর এই আবু রায়হান মাদ্রাসাতে, ইন্টারন্যাশনাল মাদ্রাসায় পড়ার পরেই আমাদের তার হচ্ছে একটা বিড়ালের প্রস্তাব আমার কাছে দেয়। মাদ্রাসার একটা হুজুরের দেখে আমাকে বলে যে আমাকে একটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু সাল্লামের সেই বিড়ালের গল্প শোনাইছে এবং বিড়াল সে দাবি করে। আমি দশ দিন আগে একটা বিড়াল কিনি দশ হাজার টাকা দিয়ে কুষ্টিয়াতে, কিন্তু ওনাকে সারপ্রাইজ দিব বলে আমি দশ দিন আগে কেনার পরও দুইবার আমি মাদ্রাসায় আসছি, ওনাকে বলি নাই এবং আমার মোবাইলে ছবিও দেখায়নি যে দেখলে পারে সে মন খারাপ করতে পারে। আমি চাইছিলাম সে বাসায় ঢুকেই দেখবে তার ঘরের বারান্দায় বিড়ালটা খেলা করে বেড়াচ্ছে। ঠিক সেইভাবে তাকে ঢাকা এখান থেকে আমি কুষ্টিয়া পর্যন্ত নিয়ে যাই, তাকে বিড়ালটা দেখাইছি। যে টাইমটা অ্যাক্সিডেন্ট হয় ওই টাইমটায় বিড়ালটার সঙ্গে ও একটু মাথা সাপড় করে খেলা করছিল অ্যাক্সিডেন্টের সময়।
আমাদের তাওরাত
তাওরাত তাওরাত খেলা করছিল ওই টাইমটাই দুর্ঘটনা, এবং দুর্ঘটনার কবলিত হয়েছিল আমাদের এই মাজার থেকে উপর পর্যন্ত সবটা ড্যাড। ওই টাইমটা আমাদের যে পরিমাণ দুর্ঘটনার স্পটে ধাক্কা লাগছিল তার থেকে ও একটু নিচু ছিল, এই জন্যই ওখানে চারজনের ভিতরে ও একটু ফ্র্যাকচার কম এবং আল্লাহ তাআলা তাকে ওখানে হেফাজত করছে।
তার ফ্র্যাকচার কম, ওর তো মাথায় আঘাত ছিল
যে মাথায় আঘাত ছিল।
এখানে, হ্যাঁ সেলাই লাগছে পরে এটা। আচ্ছা, বাড়িতেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে বা জামাত,
বাড়িতে নামাজ পড়ছে পাঁচ ওয়াক্ত, তারপরে মসজিদে নামাজ পাঁচ ওয়াক্ত বলতে মসজিদেই পাঁচ ওয়াক্ত,
ওই তো বা জামাত নামাজ পড়ছে, জামাত ছোটে নাই, এরপরে তাহাজ্জুদ পড়ছে একদম, তারপরে কুরআন পড়ছে সকাল সন্ধ্যা,
জি জি জি, জামাত ছুটে নাই, তাহাজ্জুদ পড়ছে বাড়িতে, কুরআন পড়ছে সে নিয়মিত, তার তো দেখে পড়া লাগে না, সে পড়ছে এবং আমাদের সঙ্গে রয়েছে, এবং আমি পড়ছি সে শুনছে, যে পাশাপাশি যে পড়াইছে।
আপনাকে পড়াইছে সে। আপনি যে ওই দিন বলছেন যে আমাকে কোরআন শিখ আমার ওস্তাদ,
কোরআন শিক্ষাটা আমার উস্তাদ বলতে কি করোনার ভিতরে, দীর্ঘ করোনার ভিতরে যখন আহ কোরআন শিক্ষা, আমি কিন্তু চল্লিশ বছর আমার আম্মার কাছ থেকে চেষ্টা করে শিখতে পারি নাই, শিখছি ভুলে গেছি, হারাই গেছে।
হ্যাঁ
দুই মাস মাসিক ছুটি পেলাম, আমি একটা কোম্পানিতে জব করি। তারপরে তাওরাত, তখন কোরআন শরীফ পুরা পড়ে যান, তখন দুই মাসে কোরআন শরীফ শিখছে। শেখার পরে আর রায়হান মাদ্রাসাতে যখন তার ভর্তি হয়, তারপরে তার এখান থেকে ভর্তি হওয়ার পরে সেখানে যাই আরো সই, মানে যতটুকু আমার এই বয়সে যতটুকু আমার সই হওয়ার প্রয়োজন, সে আমার ভুল ধরে ধরে সেটাকে সংশোধন করার চেষ্টা করছে।
অসহ্য ছেলে।
এবং তার কোরআন তেলাওয়াত আমার রেকর্ড করা আছে, এবং আমি অবসর টাইমে রাত্রি শোয়ার পরে বা আমার গাড়িতে চলে যখন কোম্পানির কাজ কাম করি, আমি গাড়ির সাউন্ডে তার কোরআন তেলাওয়াত আমি শুনেই আমি আমি Nasir group industry limited, Nasir গ্রুপের ডিজিএম মার্কেটিং।
আপনার পেশা কি? আপনার লেখাপড়ার যোগ্যতা কি?
লেখাপড়া আমি কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজে মাস্টার্স।
মাস্টার্স করা। আচ্ছা আচ্ছা, কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজের মাস্টার্স করা একজন মানুষ, যিনি বাংলাদেশের একটা স্বনামধন্য কোম্পানির একটা বড় পদে আছেন, ওনার সন্তান, দ্বিতীয় সন্তান, ওনার প্রথম ছেলে হলো কি কি করে ও?
উনি বিএসসি ইঞ্জিনিয়ার, বাংলাদেশ সেনাবাহিনী ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি সৈয়দপুর ক্যান্টনমেন্ট, ওখান থেকে এবার ফাইনাল ইয়ার বিএসসি পরীক্ষা।
আচ্ছা, তার মানে হলো ছেলেটাকে উচ্চ শিক্ষিত বানিয়েছেন, আর এই ছেলেটাকে, ছোট ছেলেটাকে দিয়ে জান্নাত কামাতে চাচ্ছেন, জান্নাতের মালিক হতে চাচ্ছেন। ভাইজানের গাড়ি আছে, ড্রাইভার আছে, মানে উনি একটা ধনী মানুষ সমাজের মোটামুটি। ওনার সন্তানকে পড়াচ্ছেন। উনি আমাকে ওই দিন যে কথা বলেছেন যে আমি দুনিয়ার সব কিছু পেয়েছি, আখেরাতের সব কিছু পেয়েছি আমার তাওরাতকে দিয়ে, মানে এই যে একটা অভিব্যক্তি, আমাদের মাদ্রাসায় আসার পরে ওর পরিবর্তন আরো বেশি হয়েছে এরকম।
অনেক অনেক পরিবর্তনের ভিতরে, যেমন ঈদের নামাজ শেষ করলাম আমরা সাড়ে আটটায় চলে গেলাম। আমি বললাম চলো দাদার কবর জিয়ারত করে আসি, পাশে আমাদের গোরস্থান, পারিবারিক মানে গ্রামের গোরস্থান, সেখানে গিয়ে দাদার কবর জিয়ারত করলেন। করে দাদার কবরটা কোন জায়গায় চিহ্ন রাখুনি কেন এই প্রশ্ন কিছু করলো, কারণ অনেক আগের কবর তো, আজ থেকে প্রায় চল্লিশ বছর তিরিশ বছর আগের কবর। ও কথাই শেষ করে বাসায় ঢুকে আমি বললাম দাদার কবর জিয়ারত করলে তো নানার কবরটা জিয়ারত করলে না, তো তাহলে চলে যাই। বড় ছেলে সহ একই মোটরসাইকেলে তিনজনা বাসা থেকে আবার নানার কবর জিয়ারত করার উদ্দেশ্যে রওনা দিলাম। নানার কবর জিয়ারত করলাম, করে তারপরে গিয়ে আবার বাসায় ফিরছি। এবং সেই জিয়ারত তাওরাত মোনাজাত তাওরাত করছি।
জিয়ারত কি মোনাজাত, মোনাজাত কি তাওরাত করে?
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের তাওরাত সুস্থ হয়ে আমাদের কাছে এসেছে আলহামদুলিল্লাহ। আপনাদের সকল সবাই আপনারা দোয়া করেছেন, আমি ভিডিও দিয়েছিলাম, আমি দেখতে গিয়েছিলাম। ওর আত্মীয় স্বজন, ওর মামা, ওর চাচা অনেক কান্নাকাটি করেছিল আমাকে দেখে, বলতেছিল যে একজন হুজুর তার ছাত্রকে দেখতে চলে আসে। মূলত আমি বাচ্চাদেরকে অনেক ভালোবাসি, ভালোবাসার চেষ্টা করি, ওদের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করি। আমরা তাওরাতের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
জোরে বলো।
কেমন আছো তাওরাত?
আলহামদুলিল্লাহ, আগের থেকে
অনেক ভালো। বাবা যে তোমার শিক্ষক বলে, তোমার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ, তুমি সব পুরস্কার পাইছো, তোমাকে সব ধরনের পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আল্লাহ আমাদের তাওরাতদের মতো সন্তানদেরকে পিতামাতার চক্ষু শীতলকারী সন্তান হিসেবে আল্লাহ কবুল করুক। আল্লাহ যেন প্রত্যেকটা সন্তান বাড়ি যে এরকম পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত পড়ে, সকাল সন্ধ্যা কোরআন পড়ে, পিতামাতাকে কোরআন শোনায়, কোরআন পিতামাতা শুনে ঠিক করে দেয় এবং তাহাজ্জুদের নামাজ পড়ে যেন আমাদের আল্লাহ রহমত আপনাদের নেক দোয়া হয়। আমার কাছে প্রায় পাঁচশো ছাত্রের পিতামাতা এবার রিভিউ দিয়েছেন যে তাদের পিতা সন্তানরা বাড়িতে তাহাজ্জুদ পড়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত পড়েছে। আমরা চেষ্টা করছি আপনাদের সন্তানদেরকে যেন আদর্শিক একজন মানুষ হিসেবে গড়ে দেওয়া যায়। আপনারা সবাই আমাদেরকে দোয়া দিবেন, ar rayhan পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন, নেক হায়াত দিন। এবং আপনারা যারা আমাদেরকে দেখেন, ভালোবাসেন, আপনাদেরকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক। আপনাদের সন্তানরা এক একজন তাওরাত হয়ে উঠুক। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।